হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি অনেক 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 ভালো আছো। বাট যদি আমার কথা জিজ্ঞাসা তাহলে বলবো ভাই যে শীত পড়ছে, ভালো থাকো তো দূরের কথা ভাই। যাই হোক, তো আজকের ভিডিওটা কিন্তু কোনো প্রকার গেম প্লে বা কোনো প্রকার ইভেন্ট কমপ্লিট এই টাইপের কিন্তু কোনো প্রকার ভিডিও হবে না। আজকে তোমাদের ভিডিওটা আমরা দিব আমাদের যে Free Fire আছে, তো এই Free Fire নিয়ে কথা বলবো। যেমন বলো যে দেখতে পারছি ইদানিং যদি টিকটকে ঢোকো বা ইউটিউবে, যেখানে বা যে প্ল্যাটফর্মে ঢোকো না কেন, সেখানে গেলে ভাই একটাই জিনিস দেখবা যে Free Fire ছেড়ে দিছি বা Free Fire ছেড়ে অন্য কমিউনিটিতে ঢুকছি, এই টাইপের কোনো একটা ভিডিও। মানে তোমাদের এক কথা যদি বুঝায় বলে যে আমাদের যে Free Fire যে অনেক ভাই ব্রাদার ছিল যারা কিনা ভাই এই Free Fire ছেড়ে কিন্তু তারা পাবজিতে ট্রান্সফার বা পাবজি অন্য আদার্স যত গেম আছে এতে কিন্তু মানে শিফট হইতেছে, এক কথায় বলতে পারো। তো আজকে কিন্তু আমরা তাদের নিয়ে কথা বলতে এসেছি বা এই টাইপের আর কি তোমাদের সাথে এই নিয়ে কথা বলবো। তো চলো এইগুলো কথা বলার আগে বলে নিই যে এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আজকে কিন্তু ভাই আমার থাকা ভিতরে যে কথাগুলো আছে ওটাই আমি তোমাদের বলবো। ভাই মেইন কথা হচ্ছে যে শুরুতে বলি, বেশি একটা পেঁচাবো না আজকেরা। তো ভিডিওটা দেখা শুরু করার আগে তোমরা তাড়াতাড়ি লাইক টাইক আর যা যা আছে এগুলো একটু কমপ্লিট করে দাও তাড়াতাড়ি। আর আমাদের 1500 সাবস্ক্রাইব হতে কিন্তু খুব কাছাকাছি চলে আসছি, তো তাড়াতাড়ি কমপ্লিটটা করে দাও। হ্যাঁ, তো চলো বেশি একটা না পেঁচিয়ে আমরা আজকের ভিডিওটা শুরু করি। তো গাইস আজকের ভিডিওটা হইতাছে যে টিকটকে যদি তোমরা ঢোকো তাহলে দেখতে পারবা যে অনেকেই আছে যে ভিডিও আপলোড করতেছে যে তারা Free Fire ছেড়ে ভাই পাবজিতে শিফট হইতাছে বা অন্য যে কোনো গেমে শিফট হইতাছে। ভাই মেইন কথা হইতাছে যে তোমরা পাবজিতে শিফট হইতাছে ভালো কথা, বাট আমাদের Free Fire নামে দেখছি অনেকেই বদনাম বলতেছো বা বদনাম করতেছো। বিশেষ করে বদনামের যদি কথাটা বলা হয়, সর্বপ্রথম তোমরা এলিগেশন দিতেছো যে আমাদের গেমে হ্যাকার পড়াটা। হ্যাকার নিয়ে বেশি একটা কথা চলতেছে। তো হ্যাকারের যদি কথা বলি ভাই, আমরা যারা মোবাইল লবিতে গেম খেলি বা মোবাইল প্লেয়ার যারা আছি বা ফোন প্লেয়ার যারা আছি, তো ভাই অধিকাংশ ফোন প্লেয়ারের লবিতে কিন্তু খুবই কম হ্যাকার পড়ে, খুবই কম। মানে এক কথায় বলতে পারো যে 100 ম্যাচ স্টার্ট দিলে একটা ম্যাচে হ্যাকার পড়ে, এরকম বলতে পারো। ভাই আমরা কিন্তু রিজন পুশ টুশ দিয়ে আমাদের কিন্তু খুব কম হ্যাকার পড়ে, যেহেতু আমরা মোবাইল লবিতে খেলি। বাট এখানে পিসি প্লেয়ার যারা আছে, হ্যাঁ এটা আমি মানি যে পিসি প্লেয়ারদের লবিতে কিন্তু অনেক হ্যাকার পড়ে, কারণ আমাদেরও কিন্তু ফ্রেন্ড লিস্টে পিসি প্লেয়ার আছে বা আমরাও কিন্তু তাদের সাথে গেম খেলি, ওই টাইমে কিন্তু হ্যাকার পড়ে। তো ভাই দেখো, যখন আমাদের পিসি প্লেয়ার আর মোবাইল প্লেয়ারদের যখন আলাদা করে দিয়েছিল গেরিনা, তখন কিন্তু পিসি প্লেয়ারদের বলা হয়েছিল যে ভাই তোমরা মোবাইল প্লেয়ারদের খেলো ভাই, এনতেন এরকম একটা বলা হয়েছিল যে পিসি প্লেয়ারদের কিন্তু ভবিষ্যতে কিছু একটা ভোগ করতে হতে পারে। তো এটা হচ্ছে তখন ইঙ্গিতটা ছিল যে পিসি প্লেয়ারদের লবিতে আর কি যে হ্যাকার পড়াটা, এটার একটা চান্স বেশি ছিল। এখন কথা হইতেছে ভাই হ্যাকার পড়ে ম্যাচে, পিসি প্লেয়ারদের ম্যাচে হ্যাকার পড়ে, তাদের গেম খেলতে রাগ হয় হ্যান ত্যান, এটা আমরা মানি ভাই। কিন্তু কথা হইতেছে ভাই যে হ্যাকার ম্যাচে পড়তেছে তার মানে এই না যে আমরা Free Fire ছাইড়া টাইড়া একদম পুরো জামুগা। আর যাইতাছি ভালো কথা, তাও আমরা যাইতাছি ভাই, সাথে আমাদের অন্য প্লেয়ারদের কেন টানা দরকার? যাই হোক, ওইদিকে পরে যাবো, তো আগে বলি। তো Free Fire আমরা যে তোমরা ছেড়ে যাইতেছো, এটা তো ভাই কোনো ই পাইতাছি না, কারণ পাইতেছি না ভাই। Free Fire তো আগেও এর থেকে বেশি ভাই ভয়ঙ্কর খারাপ পরিস্থিতি গেছে। তো ওই টাইমে আমরা কি করছি ভাই, আমরা যারা অডিয়েন্স ছিলাম বা আমরা Free Fire যে গেমার ছিলাম, আমরা একসাথে আমরা Free Fire কে ভালোবেসে তার পাশে দাঁড়িয়ে, Free Fire এর পাশে দাঁড়িয়ে ভাই আমরা কিন্তু প্রতিবাদ করছি। যখন আমাদের সার্ভার অন্য সার্ভার খেলতাম, ইন্ডিয়া সার্ভার বলো হ্যান ত্যান, তো তখন কিন্তু আমরা একসাথে আন্দোলন করে কিন্তু আমরা বাংলাদেশ সার্ভার আনছি, সবকিছু করছি। তো এখন যে হ্যাকার পড়তেছে এর জন্য কি করতে হবে, আমাদের আন্দোলন করতে হবে, একসাথে কাজ করতে হবে, জানি আমরা Free Fire টা ঠিক করতে পারি। আর তার মানে যে এইভাবে Free Fire ছেড়ে পাবজিতে চলে যাবো। আর এখানে কিন্তু অনেকজনে বলতাছে যে ভাই টাকার জন্য যাইতাছো ভাই তোমরা। তো আমি ওই জায়গায় বলবো হ্যাঁ, আসলে তোমরা ভাই টাকার জন্য যাইতেছো, Free Fire ছেড়ে পাবজিতে তোমরা টাকার জন্য যাইতেছো। কারণ তোমরা এখানে টাকারও দেখছি অনেকে অনেক কথা বলতাছো তোমরা টাকার কথা, যে Free Fire বিবাস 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 বেশি হইতেছে বিবাস। ভাই কথা হইতাছে ভাই, সবার কাছে যদি বিবাস থাকে তাহলে বিবাস আর রিয়ালিটি থাকলো কোথায়? বিবাসের আর ই থাকলো, সম্মানটা থাকলো কোথায়? সবার কাছে যদি বিবাস থাকে ভাই, ম্যাচে যখন 100 ম্যাচের মধ্যে যখন একটা ম্যাচে যদি বিবাস পড়ে ভাই, ওইটা যে আনন্দ, যখন ভাই সবার কাছে বিবাস থাকবো তখন তার এই আনন্দটা থাকবো না। ভাই সবাই যদি বিবাসের পিছনে লাফাও তাহলে এমনি আমাদের নর্মাল প্লেয়ার, আমাদের মতো যে নর্মাল প্লেয়ার এরা থাকবে বাড়ি আর কয়জন ভাই রে ভাই, কি কমু তমগো কথা। যাই হোক, এখন কথা হইতাছে ভাই বিবাজের উসলত বা টাকা উসলত এইগুলা ভাই হ্যাকার উসলত এইগুলা না দেখা সরাসরি তো বলতে পারো ভাই Free Fire আমাকে ভাত কাপড় দিতেছে না, এটি দেখায় চলে যেতে পারো। আর এখন কথা হইতেছে ভাই তুমি পাবজিতে যাইবা না এসে যাইবা, এটা হলো তঙ্গ ব্যাপার ভাই। হুদা জায়গায় কেয়া যে আমাদের Free Fire গেমার্সদের মাথা মানে ভিডিও আপলোড করে করে কে আমাকে Free Fire এর প্লেয়ারদের উপর মাথা খারাপ করতেছো, যে আমাকে সামনে দেখাইতেছে ভাই আমরা ইসে পাবজিতে শিফট হইছি, ওইসব ভাই ভালো কথা, এটা আবার ভিডিও করে এইভাবে দেখানো বা বলার কি দরকার আছে ভাই? তোমরা এইগুলো ভিডিও যারা ছাড়ো এইগুলা বা বিশ্বাস করো তোমাদের যে অনেক বেশি একটা হেটার্স পাইতেছো তোমরা, বুঝছো? হ্যাঁ হয়তো বা একটু ভিউজ পাইতেছো আপাতত, বা একটু লাইক পাইতেছো বা একটু কমেন্ট পাইতেছো, ভাই মন থেকে যা আমাদের মতো যারা Free Fire ভালোবাসে বিশ্বাস করো ভাই সবাই কিন্তু তোমাকে গায়ে লাগতেছে, ঠিক আছে? যেমন আমার সামনে যখন একটা তোমরা দেখবো যে তোমরা Free Fire ছেড়ে পাবজিতে যাইতেছো, এটা তোমরা ভিডিও করতেছো, ভাই আমারও মন থেকে একটা গালি আইবো যে কি ভাই তোমরা Free Fire কি ভালোবাসছো, যে তোমরা Free Fire ভালো এইরকম একটু খারাপ দেখছো, তো তোমরা এইগুলো সাইডে টাইডে সব পাবজিতে শিফট হইতেছো। ভাই কথা হইতাছে আমি তোমাদের অনেক কিছু বুঝাইতে পারতাম বা বলতে পারতাম, বাট বর্তমানে বাংলাদেশে শীতটা পড়ছে বেশ, কোন জায়গায় কিরকম শীত পড়ছে বলতে পারি না, বাট আমাদের এইদিকে যে শীত পড়ছে ভাই, খুব বিশ্বাস করো যে কথা বলবো যে কথাও বলতে পারতাছি না, এরকম একটা অবস্থা। তাছাড়া যে ঠান্ডা বা গলা টলার অবস্থা যে হইছে আমি মিলাইতে পারতেছি না বা বুঝাইতে পারতেছি না। তো তোমাদের নেক্সট ডে আমি এরকম একটা এই টাইপের চেষ্টা করবো একটা ভালোভাবে বুঝায় জানি তোমাদের বলতে পারি বা মিলায় জানি বলতে পারি। তো মিলায় বলতে পারতেছি না, এই জন্য সরি। তো তারপরও আমি ভাই মানে এইগুলো দেখে ভাই চুপ থাকতে পারতেছিলাম না, তখন একটু বলতে মন চাইতেছিল, তো এই জন্য আর কি তোমাদের বললাম। তো ভাই আমি তোমাদের এটুকু বলি যে ভাই তোমরা Free Fire ছেড়ে পাবজিতে যাইতেছো যাও, এটার নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু এরকম আমাদের যে Free Fire যারা এখনো বর্তমানে খেলি, তো তাদের নিয়ে অন্তত টান দিও না, ঠিক আছে? এতে বরঞ্চ মানে খারাপ ছাড়া কিন্তু ভালো কিছু হইব না। যাই হোক, এখন কথা হইতেছে আমরা বর্তমানে এখনো পর্যন্ত যারা Free Fire ভালোবাসে, Free Fire পাশে দাঁড়িয়ে আছি Free Fire এখনো, তো তাদের বলি যে ভাই এখন আমাদের একটাই কাজ যে আমাদের Free Fireটা আগের মতো করতে হবে, আগের মতো ঠিক করতে হবে, বা হ্যাকার রিমুভ করতে হবে। তো এর জন্য কিন্তু অনেক কাজ আছে, তো এগুলো কিন্তু আমাদের একসাথে করতে হবে। যেমন যে গারেনার যে অফিসিয়াল ফেসবুক পেজ বলো বা ইউটিউব চ্যানেল বলো, তো ওখানে তাছাড়া আছে প্লে স্টোরে যে দেখবা যে Free Fire দিয়ে বা Free Fire Max দিয়ে সার্চ দিবা। সার্চ দেওয়ার পরে ওখানে যে স্টার অপশন যেগুলো থাকে রিটার্ন করা যায়, ওইখানে যে তোমরা বেশি বেশি করে কমেন্ট করো বা হ্যাশট্যাগ দাও যে হ্যাকার রিমুভ, তো এইগুলো করো। বা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে যে হ্যাশট্যাগ রিমুভ হ্যাকার এইগুলো করো ভাই। দেখো অ্যাডভান্স গেমিং আছে, অনেকে কিন্তু অনেক এই টাইপের ভিডিও দিছে, কি কি বলতে হবে, কি কি লিখতে হবে, তো এইগুলা একটু দেখো ওরাও দিয়ে দিছে। তাছাড়া কিন্তু আমাদের কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে বা ডিসক্রিপশন বক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ওখান থেকে ওরা ওটা কপি করে ওই জায়গায় পেস্ট করো। তো আমরা যখন একসাথে এগুলো করতে পারবো, দেখো তোমরা নিজেরা একটু চেষ্টা করে দেখো, আমাদের Free Fireটা আবারও কিন্তু আগের মতো ঠিক হয়ে যাবে। তো যেহেতু আমাদের Free Fire দিন খারাপ চলতেছে ভাই, কথা হইতাছে আমাদের ভালোবাসার পাশে কিন্তু আমাদের দাঁড়াইতে হবে। আমাদের ভাই এই যে Free Fireটার পিছনে কিন্তু আমরা কম দিন নষ্ট করি নাই ভাই, সেই 19 সাল থেকে গেম খেলতাছি, কত খারাপ দিন গেছে, তারপর কিন্তু এরা ছাইড়া যায় নাই। আর আমরা কিন্তু একে আমরা ছেড়ে যাবো না এই সমস্ত কারণের জন্য। তবে হ্যাঁ, এখানে কিন্তু আমাদের Free Fire আবার অন্য অনেকে ছাড়ছে কিন্তু যে তাদের ফ্যামিলি প্রবলেমের জন্য বা কেউ বাইরে চলে গেছে, তো এদের টপিকটা আলাদা। তারা কিন্তু ভাই পুরাতন প্লেয়ার ছিল, তাদের যারা এরা দেখতেছে এই ভিডিওগুলো যে Free Fire ছাড়া এরা চলে যেতেছে বা Free Fire এই দিনগুলো, আমি ভাই বুকে হাত দিয়ে বলতে পারি যে এদের কাছে কিন্তু অনেকটা খারাপ লাগতেছে। তো ভাই আমি আমার কমেন্ট বক্সে আজকে ওইসব প্লেয়ারদের দেখতে চাই যারা মানে 19 সালে, 18 সালে বা 20 সাল পর্যন্ত যারা গেম খেলছে, যারা কিনা টাকার জন্য বা ফ্যামিলির কারণে গেমটা ছাড়তে হয়েছে, তাদের আজকে আমি আমার কমেন্ট বক্সে দেখতে চাই। তো একটু তারা ভাই কষ্ট করে একটু গেম আজকে একটু কমেন্ট বক্সে একটু প্লিজ আজকে একটু কমেন্ট করে দেন।
তো যাই হোক, এখন কথা হইতাছে ভাই, কি বলবো ভাই, আমি নিজে মানে বলতেও পারতাছি না এরকম একটা অবস্থা যে এরকম একটা কমিউনিটি, আমাদের কমিউনিটিটা এতটা খারাপ একটা অবস্থা চলতেছে। যাই হোক, আমাদের এখন Free Fire-এর পাশে দাঁড়াতে হবে বা Free Fire আবার আগের মতো করতে হলে যা যা করতে হবে তাই দেখো। প্রয়োজনে ভাই যদি এর জন্য যদি আমাদের টপ আপ অফ করতে হয় আমরা টপ আপ অফ করে দেবো। দেখো গেরিনা কততে ঠিক হইব না, গেরিনা ঠিক হয়ে যাবো বা আমাদের গেমটাকে ঠিক করব, ঠিক করতে গেলে না বাধ্য। আমরা যদি অডিয়েন্স যদি খেপি একবার ভাই, আমাদের যে বাংলাদেশের যে Free Fire যে কমিউনিটি আছে ভাই, বাংলাদেশের যে মতন মনে করো আমার মনে হয় না যে এত বড় কমিউনিটি বা এত মারাত্মক কমিউনিটি আর কোনো জায়গায় আছে। তো যাই হোক, সবাই মিলে একটু চেষ্টা করি, সবাই মিলে কাজ করি, দেখবা আমাদের Free Fire-টা আগের মতো ঠিক হয়ে যাবে। আর যারা যারা আমাদের Free Fire নিয়ে এরকম বলতেছো ভাই নেক্সট টাইম এরকম কিছু করো না, তোমরা যে গেম খেলতেছো ভাই খেলতে থাকো, সমস্যা নাই, কিন্তু আমাদের Free Fire নিয়ে কিছু বলো না। তো যাই হোক, আর বেশি একটা কথা বলবো না ভাই, শীতের যেটা অবস্থা। যাই হোক, তো নেক্সট ডে আমি যদি তোমরা চাও তো এর থেকে ভালো একটা ভিডিও আনার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভুল তো অনেক জায়গায় হয়েছে, তো ভুলের দিকে না তাকিয়ে সব দিকে একটু ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যাই হোক, বেশি একটা কথা বলবো না, কথা পেঁচে যাইতেছে। তো আসসালামু আলাইকুম গাইস, আল্লাহ হাফেজ।